আসসালামু আলাইকুম। অবশেষে আমাদের হচ্ছে হোটেল রুম হচ্ছে পাওয়া গেছে, ড্রিম জোন। সো আমরা আগে যে হোটেলে ছিলাম ওই হোটেলেই। দাঁড়া, এখানে যে রান্না বান্নার কাজ চলছে, বাচ্চাদের খাওয়া দাওয়ার কাজ চলছে। এখানে হচ্ছে ভাত রান্না হয়েছে। এখানে কি এটা হচ্ছে লইটা ফিশ।
ফিশ ফিশ এটা হচ্ছে নদীর, না না নদীর বেলে।
আচ্ছা, এখানে রান্না বান্না নদীর বেলে মাছ, এখানে ডিম আছে। আমরা এখানে কাটাকাটি কাজ চলছে। আমরা বাইরের খাবার খুব কম খাই, কারণ আমরা খুবই স্বাস্থ্য সচেতন লোকজন, আমরা বাইরের খাবার খাই না। এই জন্য আমরা হচ্ছে রান্না বান্না করে খাচ্ছি, অন্য কিছু না। এখানে আলু ভর্তা হচ্ছে, এ সেই
ওটা থাক, আমাদের বাচ্চা খাওয়া লাগবে। প্লেটে ভাত বাড়ো, নেও। সবাই সবাই প্লেট নাও, প্লেট নাও।
এখানে হচ্ছে বেলে মাছ ভাজি, আলু ভর্তা।
নেন, এই যে বসেন, নেন দাদা, এটি বসো দাদা, এটি বসো, এটি বসো, বসো বসো।
বসেন বসেন বসেন, নেন থুন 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 থাকবো না লিফটের মধ্যে। সো আমরা যে এখন আমরা হচ্ছে বের হচ্ছে, আমরা এখন যাবো লাবণী পয়েন্টে যাবো। এখন যে আমরা অটো ঠিক করেছি। এরা কক্সবাজার তো এদিকে কক্সবাজার হয়ে গেছে, এখানে তো গোসল করে আমাদের কাজ যাবো। সো আমরা লাবণী বিচে আসলাম এখন। সবাই ভালো লাগতেছে কিনা ওখানে যেয়ে দেখতে হবে, এখান থেকে আমরা বুঝতে পারবো না। সো হচ্ছে আমরা এখন লাবণী বিচে আসলাম, দেখা যাক এখানে কি পরিবেশ। আহ সুগন্ধা বিচ তো অনেক খারাপ লাগলো। না না না,
দাদা ওই ছবি তুলে দাঁড়া আছে।
মোটামুটি আমাদের ডুব দেওয়া শেষ, আমরা এখন হোটেলের দিকে যাব।
ওই আম্মু ওইটি বসে আছিল আর তুমি এটি কি করতে চাও? হ্যাঁ ভালো করে না হলে টুকি বেড়ানি তালে বসে।
ক্যামেরার সামনে পানি, এই জন্য ক্যামেরা।